বাংলার প্রকৃতি, বাংলার মনোমুগ্ধকর প্রকৃতির দৃশ্য, বাংলার মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য। বর্ষার আগমনের সময়ে বাংলার এইরকম প্রাকৃতিক সৌন্দর্য সৃষ্টি হয় এবং প্রাকৃতিক সৌন্দর্যটা এতটা মনোমুগ্ধকর হয় দেখার মতো, ঠিক যেন ছবির মতো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেরকম একটা অবস্থা, ঠিক যেন বইয়ে পড়া ছবির মতো। এখানে খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, নিরিবিলি আবহাওয়া এবং ছিমছাম, সেই সাথে সুন্দর মনোমুগ্ধকর প্রকৃতি দেখার দেখতে বেশ ভালো লাগছে। আর বর্ষার পানি যখন আসে তখন তো প্রকৃতিটা এমনিতেই খুব সুন্দর দেখা যায়। ঠিক সেই মুহূর্তে ধারণ করা এই কন্টেন্টগুলো। বাংলার প্রকৃতি দেখে কবিরা, লেখকেরা, ঔপন্যাসিকরা বিভিন্ন গল্প লিখেছেন, কবিতা লিখেছেন, উপন্যাস লিখেছেন। কোনো কোনো কবি তো তার বাংলাকে ছেড়ে কখনো যেতে চাননি। কবি কবি জীবনানন্দ দাশ লিখেছেন, আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে এই বাংলায়। কবি, সাহিত্যিক এবং গল্পকারেরা, ঔপন্যাসিকেরা সবসময় বাংলাতে ফিরে আসতে চেয়েছেন। এই প্রকৃতিটা অদম্য বাংলার প্রতিচ্ছবি, অদম্য বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের প্রতিচ্ছবি।